কেন রসুলের প্রতি দরুদ শরীফ পাঠ করতে হবে? দরুদ এমন এক ইবাদত, দরুদ এমন এক ইবাদত, এমন এক জিনিস যে এটার মধ্যে রসুলের প্রতি দরুদ শরীফও আছে, এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরও আছে। সুবহানাল্লাহ বলবেন না? এবং এটার মধ্যে আল্লাহ আল্লাহর কাছে দোয়াও আছে। তাহলে এক দরুদের মধ্যে কি কি আছে? এক দরুদের মধ্যে আছে দরুদ, আল্লাহর জিকির, আবার আল্লাহর কাছে কি দোয়া। ইবাদতের একটা সার নির্যাস হলো এই দরুদ শরীফ। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহুম্মা, দরুদ শরীফ কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা মানে হে আল্লাহ। তাহলে হে আল্লাহ, আল্লাহ শব্দ আল্লাহ স্মরণ হইতেছে কিনা? হ্যাঁ, হে আল্লাহ আমরা বলতেছি। আল্লাহুম্মা মানে কি? হে আল্লাহ। আল্লাহুম্মা মানে কি? হে আল্লাহ। আমরা আত্তাহিয়াতের মধ্যে পড়ি না, এরপরে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পড়ি। তাহলে আল্লাহুম্মা শব্দের অর্থ কি? হে আল্লাহ। আল্লাহুম্মা শব্দের অর্থ কি? হে আল্লাহ। তাহলে এই দরুদ শরীফের মধ্যে আল্লাহর জিকির আছে না নাই? আছে। তাহলে একদিকে আমরা দরুদ শরীফ পাঠ করি মানে রসুলকে স্মরণ করি, আরেকদিকে লক্ষ্য করলে দেখা যায় শুধু রসুলকে আমরা দরুদের মাধ্যমে স্মরণ করি এমন না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা স্মরণ করি। সুবহানাল্লাহ। তাহলে একদিকে যখন আমরা রসুলকে স্মরণ করি, রসুলের প্রতি দরুদ প্রেরণ করি, অপরদিকে দরুদ পাঠ করার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকেও স্মরণ করি। আমরা কি করি? আল্লাহ রাব্বুল আলামিনকেও স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার কি ফজিলত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, আল্লাহ বলেন তোমরা আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এবং আমার শুকরিয়া আদায় করো, আমার নাশুকরি করো না। তাহলে আল্লাহ বলছে যদি আমাকে তোমরা স্মরণ করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কি করব? স্মরণ করব। তাহলে এই দরুদ শরীফের মধ্যে আল্লাহর স্মরণ আছে না নাই? তাহলে যে ব্যক্তি এই দরুদ শরীফ পাঠ করবে সে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলো, আল্লাহ রাব্বুল আলামিনও তাকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে এসেছে, দেখেন আল্লাহকে স্মরণ করলে কেমন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, এটা দরকার নেই, এটা অফ করে দেন বেশি আওয়াজে। হাদিসে কুদসির মধ্যে এসেছে, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনা ইনদা যান্নি আবদি বি, আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি। আল্লাহ বলেন, বান্দা আমার প্রতি যেরকম ধারণা করে, আমি আমার প্রতি বান্দার ধারণা অনুপাতে আমি তার প্রতি সেরকম আচরণ করি। সুবহানাল্লাহ। আমার প্রতি বান্দার যেমন ধারণা, আমি তার সাথে কি করি, সেরকম আচরণ করি। আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি, ওয়া আনা মাআহু ইযা যাকারানি। আল্লাহ বলেন, বান্দা যখন নাকি আমাকে স্মরণ করে, বান্দা যখন নাকি আমাকে স্মরণ করে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তার সঙ্গী হয়ে যাই। আল্লাহকে যদি কেউ কি করে, স্মরণ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার কি হয়ে যায়, সঙ্গী হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ক্ষমতা কারো আছে? আপনি মনে করেন আপনার একজন বিশিষ্ট বন্ধুকে স্মরণ করলেন, সে তো খবরই নাই, আপনি জানবেই না আপনাকে তাকে তাকে স্মরণ করছেন, তাকে বলতে হবে হ্যাঁ আমি তাকে স্মরণ করছি, তাই না? আর এদিক থেকে যখন নাকি আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবেন, আল্লাহ বলেন আমি ওই ব্যক্তি যে আমাকে স্মরণ করে আমি তার সঙ্গী হয়ে যাই, আমি তার সাথে থেকে যাই। ওয়ানা মাআহু ইযা যাকারানি, বান্দা যখন নাকি আমাকে স্মরণ করে আমি তার সঙ্গী হয়ে যাই। ফাইন যাকারানি ফি নাফসিহি, বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে, বান্দা যদি আমাকে কি করে, মনে মনে স্মরণ করে, কে বলতেছেন? আল্লাহ। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। ফাইন যাকারানি ফি নাফসিহি, বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে, তাহলে দরুদ শরীফের মধ্যে আল্লাহর স্মরণ আছে না নাই? যদি কোনো ব্যক্তি মনে মনে দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসিহি, বান্দা যদি আমাকে মনে মনে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, তাহলে আমি আল্লাহ তাকে মনে মনে স্মরণ করি। সুবহানাল্লাহ। ওয়া ইন যাকারানি ফি মালাইন, যদি বান্দা আমাকে কোনো মজলিসের মধ্যে স্মরণ করে, বান্দা যদি কোনো মজলিসের মধ্যে স্মরণ করে, এই যেমন এখানে একটা মজলিস চলতেছে, তাই না? এটা বয়ান চলতেছে, এটা একটা মজলিস না দিনী মজলিস? আমরা রসুলের প্রতি তিনবার দরুদ শরীফ পাঠ করি, সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মজলিসের মধ্যে কাকে স্মরণ করলাম? আল্লাহকে। আল্লাহ বলেন যদি বান্দা কোনো মজলিসের মধ্যে আমাকে স্মরণ করে, একত্রিত একত্রিত হয়ে কোনো একটা মজলিসের মধ্যে আমাকে স্মরণ করে, যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, তাহলে আমি আল্লাহ এই মজলিসের চাইতে আরো উত্তম মজলিস তথা ফেরেশতাদের মজলিসে আমি তাদের কথা স্মরণ করি। আল্লাহ আমাদের কথা ফেরেশতাদের মজলিসে কি করছেন? আলোচনা করছেন, স্মরণ করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি আল্লাহকে যেভাবে স্মরণ করেন, আল্লাহ আপনাকে ঠিক সেভাবে স্মরণ করবেন, বা আরো উত্তম ভাবে স্মরণ করবেন।
আল্লাহ বলেন, ওয়া ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন। যদি বান্দা আমার দিকে যদি বান্দা আমার দিকে অর্ধ হাত অগ্রসর হয়, কয় হাত? অর্ধ হাত। যদি বান্দা আমার দিকে আমার দিকে অর্ধ হাত অগ্রসর হয়, আল্লাহর দিকে বান্দার অগ্রসর হওয়ার অর্থ হলো ক্ষমা চাওয়ার জন্য। কিসের জন্য? এটার ব্যাখ্যা হলো কি? ক্ষমা চাওয়া, রহমত, আল্লাহ তাআলার রহমত কামনা করা। আল্লাহ বলেন, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান, বান্দা যদি আমার দিকে অর্ধ হাত অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি যিরাআন, তাহলে আমি আল্লাহ এক হাত তার দিকে অগ্রসর হয়ে যাই। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরাআন, আর বান্দা যদি আমার দিকে এক হাত অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি বাআন, তাহলে আমি আল্লাহ দুই হাত তার দিকে অগ্রসর হয়ে যাই। ওয়া ইন আতানি ইয়ামশি, বান্দা যদি আমার দিকে পায়ে হেঁটে আসে, যেমন আপনারা মসজিদে পায়ে হেঁটে এসেছেন, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমার দিকে, অর্থাৎ আমার রহমত কামনার দিকে, আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য যদি আমার দিকে বান্দা এভাবে আসে, পায়ে হেঁটে আসে, আতাইতুহু হারওয়ালাতান, তাহলে আমি আল্লাহ দৌড়িয়ে ওই বান্দার দিকে চলে যাই। তাহলে আল্লাহর স্মরণ দরকার আছে না নাই? মজার ব্যাপার হলো এই দরুদ শরীফের মধ্যে আল্লাহর স্মরণ আছে না নাই? এজন্য মুহতারাম হাজিরিন, এজন্য এই দরুদ শরীফ এমন একটা আমল যেটার মধ্যে আল্লাহর জিকির আছে, আল্লাহর স্মরণ আছে। এজন্য যত বেশি আপনি দরুদ শরীফ পাঠ করবেন তত বেশি আল্লাহর জিকির হবে, আল্লাহর স্মরণ হবে, আল্লাহ আপনাকে ঠিক সেইভাবে স্মরণ করবেন, আপনার উপরে রহমত বরকত নাজিল করে দিবেন।